দেবেন। আবার আমরা অনেকেই ভাবি যে আমার তো এখন প্রচুর টাকা আছে, তাহলে এই পৃথিবীর সবাই আমার কেনা, নেমে একটা তুড়ি মারলেই সবাই পৌঁছে যাবে আমার কাছে। না ভাই, হ্যাঁ এখন হয়তো আপনার টাকা আছে, কত বন্ধু বান্ধব চারিদিকে ঘুরঘুর করছে, কিন্তু জেনে রাখুন ভাই, এরা আপনাকে ভালোবেসে নয়, এরা আপনার টাকাকে ভালোবেসে এসেছে। যখন টাকা থাকবে না, যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, এদের কাউকেই আপনি পাবেন না। এই সারা দুনিয়াটাই আপনার কাছে মনে হবে যেন মরুভূমি, মনে হবে যেন আপনি মরুভূমিতে বাস করছেন। এত মানুষজন আছে, তবুও মনে হবে যেন চারিদিকটা ধু ধু করছে। বাস্তব এটাই, সে আপনি মানুন বা নাই মানুন। কঠিন পরিস্থিতিতে পড়লেই বুঝতে পারবেন কে বা কারা আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী। যদি সত্যিকারই কেউ আপনাকে ভালোবেসে থাকেন, আপনার পরিবার, আপনার পিতামাতা, আপনার পিতামাতার থেকে বেশি ভালো আপনাকে কেউ বাসতে পারে না, কেউ বাসতে পারে না। আর পিতামাতার পর যদি আপনার আসল কেউ শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, তিনি হলেন আপনার স্ত্রী বা একজন মেয়ের স্বামী। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে যুগ যুগান্তরের সম্পর্ক ভাই। আমি এমন অনেক সম্পর্ক দেখেছি যেখানে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক রয়েছে, দশ পনেরো বছর ধরে তারা একে অপরকে চেনে, তাদের মধ্যে প্রেম রয়েছে, তবুও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেননি, কারণ বিধাতা চান না তাই। আবার এমন অনেক সম্পর্ক দেখেছি একদিনের কথাবার্তাতেই বিয়ে পাকা। আপনাদের অনেকের লাইফের সাথে হয়তো মিলে যেতে পারে, একদিনের কথাবার্তাতেই বিয়ে পাকা, এবং তারপরও তারা দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর বা তার বেশি আমৃত্যু তারা একসাথে সংসার জীবনযাপন করছেন। কি করে সম্ভব? অ্যাডজাস্টমেন্ট। হ্যাঁ, যত বেশি আমরা একে অপরের সাথে মানিয়ে চলতে পারবো, অ্যাডজাস্ট করতে পারবো, তত বেশি ভাই এই সংসারে আনন্দের সহিত টিকে থাকতে পারবো। বেঁচে তো আছি ভাই সবাই, কিন্তু এই বুকের মধ্যে দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে, একটা মন ভার করা একটা দুঃখ শোক নিয়ে বেঁচে থেকে কী লাভ ভাই? এই জীবনটা হচ্ছে এনজয় করার জন্য, এবং সেই এনজয় তখনই করতে পারবেন যখন আপনি মন থেকে শান্তি পাবেন। আর শান্তিটা আসে কখন জানেন? যখন আপনি স্যাক্রিফাইস করতে পারবেন। অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে না ভাগাভাগি হয় না, যে তুমি যতটুকুন আমাকে দেবে আমি ঠিক ততটুকুনই তোমার জন্য তাই করব। না ভাই, যারা বুদ্ধিমান মানুষ হন তারা একটু বেশি অ্যাডজাস্ট করেন। আপনি ভাবছেন এই সম্পর্ক ছেড়ে অন্য কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে আপনি সুখী হতে পারবেন? কোনোদিনও নন। যদি আপনার মধ্যে অ্যাডজাস্ট করার ক্ষমতা না থাকে, মানিয়ে চলার ক্ষমতা না থাকে, সে আপনি যেখানে যান না কেন, স্বর্গ মর্ত পাতাল যেখানে যান না কেন ভাই, আপনি মানে আনন্দের সহিত জীবনটা উপলব্ধি করতে পারবেন না, এনজয় করতে পারবেন না, বুঝলেন? তাই মানিয়ে চলতে হবে, অ্যাডজাস্ট করতে হবে, তবেই দেখবেন আপনি সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারবেন। এবং তার সাথে নিজেকে বিন্দাস রাখতে হবে, একদম হাসি খুশি থাকুন। মন ভালো থাকলে সব কিছু ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আর মন শরীর দুটো ভালো থাকলে সব কিছুই ভালো লাগবে। আমি চাই আপনি জীবনে সুখী হন, তাই কথাগুলো বললাম। প্রয়োজনে আবারও প্রথম থেকে শুনতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।